মেয়েদের বিয়ের বয়স আঠারো বছর থেকে কমিয়ে নয় বছর করার একটি প্রস্তাব উঠেছে ইরাকের সংসদে। প্রস্তাবটি উপস্থাপন করেছেন দেশটির বিচারমন্ত্রী। তবে এমন প্রস্তাবনা নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। এছাড়া প্রস্তাবিত এ আইনে পারিবারিক বিষয়গুলো সমাধানের জন্য সাধারণ নাগরিকদের বেসামরিক বিচার বিভাগ এবং ধর্ম বিষয়ক কর্তৃপক্ষ উভয়ের কাছে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। অর্থাৎ কেউ পারিবারিক সমস্যা সমাধানের জন্য আদালতে যেতে পারবেন, আবার চাইলে ধর্ম বিষয়ক কর্তৃপক্ষের কাছেও যেতে পারবেন। তবে শঙ্কা দেখা দিয়েছে, এতে করে সম্পত্তির উত্তরাধিকার, বিবাহ বিচ্ছেদ এবং সন্তানের জিম্মার ব্যাপারে মানুষের যে অধিকার রয়েছে সেটি হ্রাস পাবে। যদি আইনটি পাশ হয় তাহলে মেয়েরা নয় বছর এবং ছেলেরা পনেরো বছর বয়স হলেই আইনিভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। কিন্তু এতে করে বাল্যবিবাহ বহুলাংশে বৃদ্ধি পেতে পারে। সমালোচকরা বলছেন, গত কয়েক দশকে নারী অধিকার ও লিঙ্গ সমতার ক্ষেত্রে ইরাকে যে সমতা তৈরি হয়েছে, নতুন আইনটি সেসব অর্জন ব্যর্থ করে দিতে পারে। মানবাধিকার সংস্থা, নারী অধিকার সংস্থা এবং সুশীল সমাজ এই আইনের কঠোর বিরোধিতা জানিয়েছে। তাদের দাবি, মেয়েদের কম বয়সে বিয়ে হলে তাদের শিক্ষার হার কমে আসবে, কম বয়সে সন্তানের জন্ম দেবে এবং পারিবারিক যে সহিংসতা রয়েছে সেটি বৃদ্ধি পাবে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থার তথ্য মতে, বর্তমানে ইরাকের আটাশ শতাংশ মেয়ের আঠারো বছর বয়স হওয়ার আগেই বিয়ে হয়ে যায়। আইনের প্রস্তাবে দাবি করা হয়েছে, মেয়েরা যেন বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়াতে না পারে সেজন্য এমন প্রস্তাব দেওয়া হয়েছে। তবে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের গবেষক সারা সানভার বলেছেন, আইনটি ইরাককে সামনে নয়, পেছনে নিয়ে যাবে। এছাড়া এটি অগণিত মেয়ের ভবিষ্যৎ এবং ভালো থাকার বিষয়টি কেড়ে নেবে। তিনি আরও বলেন, মেয়েদের স্থান খেলার মাঠ এবং স্কুলে, বিয়ের আসরে নয়। তবে আইনটি পাশ হবে কিনা এ নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কারণ এর আগেও মেয়ের বিয়ের বয়স কমিয়ে আইন করার চেষ্টা করা হয়েছে।